দেখলাম তো ভিড়ের মধ্যে গিয়ে মাথার মধ্যে মারছে, মাথা মধ্যে ফেটে যাবে।
বিশাল যাচ্ছিস চ, কালকে
মা বলছে।
তাই ওটা ওঠার। গুড আফটারনুন বন্ধুরা, অনেকদিন পর আবার তোমাদের সাথে কথা বলছি। আজকে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। মুখের অবস্থা দেখতেই পাচ্ছ। আর হচ্ছে যাচ্ছি এক জায়গায়, যাচ্ছি বনগাঁয়, তা বলেই দিই। মেয়ের আজকে একটা নাচের ওয়ার্কশপ আছে সেখানে। তো ওখানে কী কী হবে না হবে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এখন রানাঘাট এসে দাঁড়িয়েছি। ট্রেন হচ্ছে 1টার সময়, এখন 12:30 বাজে। তো এসে তো বসে আছি, আরও সবাই আসবে। তো তোমরা তো আগেই স্টার্টিংয়ে সব দেখতেই পেয়েছো, ট্রেনে উঠেছি। তো কী কী করবো, আজকের ওয়েদারটাও ভালো না, আজকে ঝড় আসার সম্ভাবনা আছে। এখন পর্যন্ত ওয়েদারটা নর্মালি আছে, হাওয়া বাতাস দিচ্ছে, তো জানি।
তো কথা বলতে বলতে তোমাদের সাথে কথাটা স্টপ করতে হলো এই কারণে বন্ধুরা, আজকে একটা ইনসিডেন্ট হয়ে গেছিলো। তো যে ট্রেনটার মধ্যে দাঁড়িয়েছিলাম সেটা হচ্ছে আমাদের মানে গন্তব্যস্থল যাওয়ার ট্রেন নয়, ওটা হচ্ছে একটা এমনি প্ল্যাটফর্মে ছিল। তো ওইখানে উঠে কিছুক্ষণ বসেছিলাম, ভেবেছিলাম মানে থাকবে, উমা দেখি চলতে স্টার্ট করো, তারপর লাফ দিয়ে নেমেছি, জানো না এমন অবস্থা হয়েছিল। আজকে সত্যি একটা ইনসিডেন্ট হতে হতে বাঁচলাম, এরকম আর দ্বিতীয়বার হয়তো করবো না। ভেবেছিলাম যে ট্রেনটা থামা রয়েছে, ওখানে থাক অনেকক্ষণ, স্টে করে। তো যাই হোক, আজকে কপালটা খারাপ ছিল। তারপরে দেখতে পেলে আমার মেয়ে একটা বাচ্চার সাথে খেলছিল, অনেকক্ষণ মানে দাঁড়িয়েছিলাম যেহেতু ট্রেনের অপেক্ষায়। তারপরে আমাদের ট্রেনে মানে যাওয়ার ট্রেনে উঠে গেছি। উঠে দেখো এখানে দেখো সব রকমের এখানে খাবার জিনিস উঠছে এক একটা করে, সব ভুট্টা, তারপর হচ্ছে কটকটি, আরও এই ধরনের যে জিনিসগুলো সব কিনলাম আমরা এক এক করে, তারপর খাচ্ছি। আর এদিকে দেখো সব বান্ধবীরা মিলে, বান্ধবীর হাজব্যান্ড সবাই মিলে যাচ্ছি। একসাথে যাওয়ার একটা আলাদাই আনন্দ। তারপরে আমরা ট্রেন থেকে নেমে উঠে গেছি টোটোতে, আমাদের মানে মেন যে জায়গা যাওয়ার জন্য। তো টোটোতে উঠে আমার মেয়ে যা ভ্যানতারামো করছিলো সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই যে যেখান থেকে যাচ্ছি তার চারিদিকের দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে করতে তাই যাচ্ছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে।
তো দেখো আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছেছি।
ওই যে দেখো আমরা যাচ্ছি, ওই যে আমাদের গন্তব্যস্থলে এসে গেছি, সবাই বলছে দেখো।
না, ক্যান্টিনে প্রায় শেষ পর্যায়ে রান্না।
তো যেটা জন্য এসেছি সেটা হচ্ছে মেয়ের আজকে পা ব্যথা হয়ে গেছে।
10 তলায় উঠলে কি করবা? লিফট ছিল না মনে হয়, 10 তলায় গেছিলাম।
আজকে আমার মেয়েদের এখানে নাচের ওয়ার্কশপ আছে, সেই জন্য এখানে আসা হয়েছে। জি বাংলার রিকি অদিতি আসবে, আশা করি তোমাদের দেখাতে পারবো।
তো দেখো এখানে তো প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছে। প্রথম ধাপের মানে বাচ্চাদের যে প্রোগ্রামটা সেটা অলমোস্ট কন্টিনিউ চলছে হয়তো, আর আমাদের হচ্ছে দ্বিতীয় পর্বের থেকে স্টার্ট হবে।
তো দেখো এখানে সবাই মোটামুটি রেডি হচ্ছে, এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি কোথায়। ওই যে মেয়ে আমার ঘোরাঘুরি করছে। বাবা কোথায়? এখনো সেভাবে রেডি করিনি, টুকটাক হচ্ছে। দেখো দেখো বন্ধুরা, ওই যে ওখানে রিকি স্যার, ওই যে রিকি স্যার, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে। তো দেখো এখানে সব চলে গেছে। প্রথমে ওদের হবে ডান্সটা প্র্যাকটিস, তারপরে ওদের
আচ্ছা, এবার সবাই বুঝতে পেরেছেন তো? আপনারাই আমাদের কাছে সব। আর আজকে এত কিছু করাই আপনাদের জন্য। আজকে এই ঝড় বৃষ্টির ভিতরে লোকের মানুষ বেরোতে পারছে না, বারবার ফোন করেছে, স্যার ঝড় হচ্ছে তো স্যার কি করে যাবো, কন্টিনিউ ফোন চলছে। আমার মাথায় এত বড় একটা প্রজেক্টের কাজ, তার ভিতরে কন্টিনিউ ফোন চলছে, সবার কোশ্চেন উত্তর দিচ্ছি।
আজকে কিন্তু আমাদের শুটিং চলছে এখন, স্টার জলসায়।
তো দেখো বন্ধুরা, এখন এই যে সার্টিফিকেট দেওয়া হলো, এই যে, আর এখন সব স্যারের সাথে ফটো সেশন চলছে সব স্টুডেন্টদের।
আচ্ছা ঠিক আছে, চল। এরা কোথায়? হ্যাঁ, ফোন হাতে তুলে নিয়ে যাবে, ঠিক আছে? ডিরেক্টর যেন কার্টুন পেপার নিয়ে, ঠিক আছে?
তো কমপ্লিট, এখন যাবো হচ্ছে বাড়ি। আর বাইরের যা ওয়েদার, তাতে তোমাদের চলো দেখাবো পরে।
হ্যাঁ বাঙালি, ওই ক্যামেরা আছে, ক্যামেরা ছবি তুলবে।
তো বন্ধুরা এই হচ্ছে বাড়িতেও চলে এসেছি। এইটুখানি তোমাদের প্রকৃতির দৃশ্য দেখিয়ে দিলাম, মানে রেমাল ঝড়ের কিছু দৃশ্য। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অনেকদিন পর অবশ্য ভিডিও করছি, তো ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের এই কমেন্টসের আশায় আমি থাকলাম। আর যদি কিছু ভালো লাগে অবশ্যই শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।